গত ইয়েতে ভোট দিয়ে ওনাকে এমপি বানিয়েছি, কিন্তু আজকে অবধি আমাদের এই ঘাড়মুড়া পার্ট 5-এ উনি আজকে বিগত 5 বছর চলে একদিনও আসিয়া এখানে।
নমস্কার, Northeast News-এ স্বাগত জানাই রাজু দে। সামনে ইলেকশন, লোকসভা নির্বাচন। আমি আসলাম হাইলাকান্দি ডিস্ট্রিক্টে ঘাড়মুড়াতে। এই জায়গার জনগণ, এই জায়গার গ্রামবাসীরা কাকে পছন্দ করছেন সেটা জানার জন্য আসুন দেখে নেওয়া যাক ওনারা কি বলছেন এই ব্যাপারে। আমাদের সঙ্গে আছেন হাইলাকান্দি ডিস্ট্রিক্টের বিজেপির যুব মোর্চার সম্পাদক। তো ওনার থেকে জেনে নেবো কি আবহাওয়াটা কীরকম, বলো।
বর্তমানে আজি আমরা মানে হাইলাকান্দি ডিস্ট্রিক্টে ইয়েতে উঠান বৈঠক একটা চলিতেছে অল পুরা ডিস্ট্রিক্টে। আজকে এই জায়গাতে একটা উঠান বৈঠক করে বুঝে নিয়েছি যে মানুষের কাছ থেকে যে মানুষের বিজেপির প্রতি মানুষের আস্থা আছে যে এই বছরে বিজেপিতে ভোট দিবেন। তো সেটাই আজকে আমরা এই উঠান বৈঠকের মাধ্যমে জেনেছি। আর লাভার্থী যারা আছেন, আমাদের গভর্নমেন্ট যেগুলা মানুষের বেনিফিশিয়ারি যেগুলো আছেন, ওনাদের কাছ থেকে জানতে পেরেছি যে আগে যেরকম যে পিএমওয়াই ঘর আছে, 75,000 পিএমওয়াই ঘর কংগ্রেস সরকার তাকে দেওয়া হইতো, তার মধ্যে 20,000 টাকা গাঁয়ের পঞ্চায়েতেই দেওয়া লাগতো। আজকে এখানে জানতাম পারছি যে আজকে 1,30,000 টাকা যেন প্রধানমন্ত্রী আবাস যোজনা দেওয়া হয়, সেই জায়গার থেকে আমাদের সরকারি কোনো বিভাগের কার্যকর্তা কোনো 10 টাকা নোট দিচ্ছেন না। এবং মানুষও এই ব্যাপারে খুব আস্থা আছে যে বিজেপি নরেন্দ্র মোদীর উপর, যে এই বছর এই গ্রামের ঘাড়মুড়া বাসিন্দার প্রায় 100% ভোট বিজেপিতে পড়বে।
আচ্ছা।
তো বিজেপিকে আমরা অত্যন্ত পছন্দ করি। বিজেপি সরকার খুবই ভালো। বিজেপি সরকার আমাদেরকে যে যা দিয়েছে তা খুব বেশি ভালো পেয়েছি। আমরা মোদী সরকারকে অত্যন্ত পছন্দ করি, কিন্তু আমাদের এই এলাকার যে সংসদ যিনি আছেন আপনার কৃপানাথ মালাও, ওনাকেও তো আমরা ভোট দিয়েছি, গত ইয়েতে ভোট দিয়ে ওনাকে এমপি বানিয়েছি, কিন্তু আজকে অবধি আমাদের এই ঘাড়মুড়া পার্ট 5-এ উনি আজকে বিগত 5 বছর চলে একদিনও আসিয়া এখানে নামিয়ে একবার জিজ্ঞেস করেন নাই যে তোমরা কেমন আছো, কিভাবে আছো। যার জন্য অত্যন্ত দুঃখিত উনার উপরে। কিন্তু বিজেপি সরকারকে আমরা অত্যন্ত পছন্দ করি, আমরা ভোট দেবো বিজেপিকে, কিন্তু আমরা বিজেপি যে ওনাকে পছন্দ করছি না করছি সেটা আমাদের ব্যাপার, কিন্তু বিজেপিকে আমরা খুব বেশি ভালোবাসি। মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়কে আমার অনুরোধ, ওনার পদতলে আমার কোটি কোটি প্রণাম। আমরা অত্যন্তই বিজেপি পছন্দ করি।
আর বর্তমানে দিয়ে যাচ্ছি, কিন্তু এটা দুঃখের বিষয়, আমরা যখন বিজেপি করেছি তখন কংগ্রেসের দ্বারা অনেক লাঞ্ছিত হয়েছি, সাপে কেটেছে, জঙ্গলে 1 মাস, 1.5 মাস, 2 মাস জঙ্গলে শুয়েছি, 15 দিনে একদিন ভাত খেয়েছি। কিন্তু বিজেপি থেকে আমরা মানে প্রাণ গেলেও আমরা আস্থা ছাড়ব না।